তুমি জানো
ওই দেখ মা কি বলছে।
আজকে কি ডে জানো?
আজকে মায়ের জন্মদিন টিমন,
হুম, এখন বাজে রাত্রি সাড়ে বারোটা।
তুমি এখন দুধু খাচ্ছ। মায়ের জন্মদিন আজকে টিমন, তুমি মাকে কি দেবে?
খাও লাইফ। মাকেও যা দেওয়ার দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ও নিজে এসেই মাকে এসেই গিফটটা দিয়ে দিয়েছে।
সব থেকে বড় গিফট আমার জীবনের, সব থেকে বড় গিফট,
একদম।
সব থেকে বড় গিফট আমার।
God bless you Timon.
God bless you বাবা। The most precious gift ever.
ever.
এখন খাচ্ছে আওয়াজ করে করে, আর বিশ্ব দুনিয়া কত ভাবতে ভাবতে ইয়ে হাসছে। দেখ কি বলছো মা, যত বাজে কথা।
হ্যাঁ,
আমি আমার কথা ভাবছি, কালকে কখন ঘুম থেকে উঠবো, আজ রাত্রিরে কতবার
এই কখন কতক্ষণ তোমাকে জাগাবো, কতক্ষণ বাবা বাবাকে কতবার তুলবো,
জাগাবো, বাবাই কতবার তুলবো, এইসব প্ল্যান করছে বসে বসে।
এইসব ভাবছে এখন, প্ল্যান করছে। হুম। এ কি पर्दा है पर्दा, पर्दा है पर्दा, पर्दे के पीछे सिम्बा नशी है, नशी कहे सिम्बा नशी है तो सिम्बा तेरा नाम नहीं है।
पर्दे के पीछे सिम्बा नशी है, मेरा नहीं है। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে পাঁচই জুলাই, আজকে আমার বার্থডে অফকোর্স। আর এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ একদিন যে সোনামণি ম্যাডাম বিবি বি আমাদের মধ্যে বিরাজমান, এবং তাকে দেখভাল করাতে, খাওয়াতে, পড়াতেই আমাদের জাস্ট টাইম কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে। I have no clue কীভাবে রাত্রিরের সময় বেরিয়ে যাচ্ছে। এক্ষুনি দিদি চন্দু মানে চন্দ্রিমা ফোন করেছিল, আমার ফোনে চার্জ নেই, জাস্ট ফোনে চার্জটা চার্জটা দিলাম। এবার ওদের ওদের আমি কল ব্যাক করবো, কারণ ওরাও ফোন করছে। বাই the way, Chandu আমার আদরের চন্দ্রিমা, আমার বন্ধু অফকোর্স, ওরও মেয়ে হয়েছে এই জানুয়ারি মাসে। ওর মেয়ের নাম শ্রীনিকা। তো একটা মেয়েদের গ্যাং হচ্ছে, মানে মায়েরা যেমন বন্ধু, তাদের স্যামির ছেলে, মানে স্যামি আমার আর এক বন্ধু শর্মিষ্ঠা, ওর যেমন ছেলে আছে, হ্যাঁ মা আমাদের মেয়ে আছে, আমাদের মানে আমাদের নেক্সট জেনারেশনটা গ্রো করছে, সেটা ভেবেও ভীষণ ভালো লাগছে, ফানিও লাগছে, ভালোও লাগছে। যাই হোক, আজকে জন্মদিনটা খুব ভালোভাবে শুরু হয়েছে। আমার ছেলে আমায় ডেকে তুলেছে যে মা ওঠো, বোন উঠে পড়েছে, আর কতক্ষণ ঘুমাবে। আমার চোখটা লেগে গেছে, পৌনে দশটায় ওঠার জায়গায় দশটায় উঠেছি। তো বাস এই আর কি। আমার দিদি আমাকে ফোন করে বলেছে সুন্দর সেজে গুজে থাকবি, কিছুতেই হেয়ার কালার কর, এই কর সেই কর, সব হবে দিদি, I will be doing everything, I just need some time. তো সে টাইম বার করতে হবে। আর এই বলে আজকে ব্লগটা শুরু করছি। কালকে রাত্রিরে তো ব্লগটা বোধহয় রাহুল শুরু করেই দিয়েছে অলরেডি, বাট এই বলে ব্লগটা শুরু করি। আজকের দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল। সারপ্রাইজ! মাম বলছে কোথায় গেল আমার ছেলেটা? Thank you, thank you so much. Oh my god, Thank you বাবু। আর আমি ফুলটা নিয়ে যাচ্ছি না, মনে কাছে। ও my goodness, thank you. কি পাগলামি হচ্ছে এটা। আর হাতে এখানে হ্যাপি বার্থডে, আমি নিতে পারবো না, নিয়ে ওটার উপর রাখো না। আর কেকও আছে। Thank you, thank you so much. এটা কি সকালেই কাটবো আমরা?
সকালে কাটো, এসো।
চলো, এইখানে মাম বসে আছে। চলো চলো চলো। এই যে এনেছে আমার বর আমার জন্য। মা বলছে সেজে গুজে তো, সেজে গুজে এক্ষুনি সাজবো। ঘুম থেকে উঠে কে সাজে বলো? বাট এই যে প্রচুর রোজেস, কেক, চকলেটস, মাথায় একটা টুপি, সেটা আমি নিশ্চয়ই পরবো। এই সব কিছু এখন করবো। একটা ফ্লাওয়ার ভাস খুঁজছি, এটা ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। তারা সাজিয়ে নিয়ে আসি। বেসিক্যালি এখন আমি সাজতে বসেছি। এই যে আমার মেকআপের ব্যাগ আমি হসপিটালে নিয়ে গেছিলাম। এখন তো আমার এই যে ড্রেসিং টেবিলের সামনে না, এখানে গ্যাপ হয়ে গ্যাপটা নেই, কারণ এখানে কটটা রাখা আছে। তাই এখন ড্রেসিং টেবিল খুলে সাজাটা ইম্পসিবল। আর ম্যাডাম যেহেতু আমার সামনে শুয়ে আছে, এই যে তোমাদের সবাইকে ম্যাডাম দেখাই, কিন্তু ম্যাডামের মুখ দেখাই না। এই যে ম্যাডাম শুয়ে আছে, তাই ম্যাডামের সামনে বসে সেজে নেবো। সেজে গুজে রাহুল কেক এনে সেটা কাটবো, কেটে দিনটা শুরুয়াত হবে, দিনে শুরু হবে। মা বাবা শুনলে একদম হিন্দি, খালি হিন্দি। তো দিনে শুরু হবে, অ্যান্ড তার জন্য টুক করে সেজে নিই, একটু সুন্দর ভদ্র নায়িকা হিসেবে চলে আসি তোমাদের সামনে, তারপরে ভিডিও করি। কদিন আগে কেউ আমাকে লিখেছিল যে আমাকে রাহুলের ঠাকুমা মনে হয়, মা মনে হয়, দিদি মনে হয়, পিসি মনে হয়, সে লাগতেই পারে। ফেস কীরকম কী, কার কীরকম লাগছে, আপনাকে কষ্ট দেওয়ার জন্য দুঃখিত, দয়া করিয়া স্কিপ করিয়া যাবেন, আমার মুখটি আপনাকে দেখতে হবে না, অথবা ভিডিওটাই দেখতে হবে না, সেটা বেস্ট আপনার শরীরের জন্যে, আপনার মনের জন্যে। আমি তো নিজের জন্যে সাজি, তাই আর এত কথা বাড়িয়ে লাভ নেই। আমি বেশ খুশি বাবা। মায়েরা এখানে বসে আছে, সকালবেলা ঘুম থেকে উঠে গল্প হচ্ছে।
আর কিছু ভেবে দেখো।
এখন বাজার বাজার অর্ডার হচ্ছে, বাজারের অর্ডার। আর একজন এখানে আমার কোলে।
আমি হ্যাঁ, না একটা আমার নাই, একটা আমার ওটা দিয়ে এটা খেয়ে একটু দেখি কিরকম, তারপর তুমি পরে নেবে, পরে করে না
আমার ছেলেকে দেখো তোমরা সবাই, এই মিষ্টি আমার ছেলেটাকে একটু দেখো না। আর চলছে ব্রেকফাস্ট। আর এইটুকু চা আমার অর্ডার, মানে আমাকে খেতে বলেছে, আমি খাচ্ছি। তাই দুটো টোস্ট, ডিম সেদ্ধ, বাদাম অ্যান্ড একটুখানি চা।
কি বলো না।
ইয়াম। খেয়ে দিয়ে আগে আমি ম্যাডামের জামা রেডি করে নিচ্ছি। এটা ঋষিতা সৌরভ দিয়েছে, সেটাই পরবে মায়ের বার্থডেতে। নতুন জামা, নতুন জামা সব কেচে আসা হয়েছে, বাট কুঁচকে আছে, ওখানে ইস্ত্রি করা হয়নি। তাড়াতাড়ি রেডি করে নিই, চান করে নিই, তারপরে ওয়ালা মায়ের বার্থডেতে বেবি বি একদম রেডি। চলো চানটা করে ফিরে আসছি। ম্যাডামের চান, তার জন্য আমরা কিনেছি হচ্ছে একটা কোল্ড প্রেস, না এটা কি বেশ উড প্রেসড কোকোনাট অয়েল, এটা দিয়ে ওকে চান করানো হচ্ছে।
চান করো।
আর এটা বিবি ব্যানার্জি টয়লেট্রি কিট তার বাবা সাজিয়েছে।
চলে কি এইটা বের।
এটা কোনো লাগাচ্ছি না, টালকাম পাউডারটা কোনো বারণ করেছে।
ও আচ্ছা,
এটা মুখ পরিষ্কার করার জন্য কটন বলস, ক্রিম টিম আছে। প্লাস এটা তার নার্সিং স্টেশন। এই যে তার মাসি আর মেশো তাকে পাঠিয়েছে হচ্ছে, মানে মিতিন, আমার দিদিকে আমি লুলু বলে ডাকি, লুলু আর মানে দিদি শোনা অ্যাকচুয়ালি নাম, মানে আমি লুলু বলি, লুলু আর রাধা, লুলু আর রাধা এটা ওকে মুখ দেখতে পাঠিয়েছে কিউবর একটা এয়ার পিউরিফায়ার। কারণ কেন বলো তো, কারণ এখনও আমাদের কনস্ট্রাকশনটা না পুরোপুরি শেষ হয়নি, প্রচুর ফ্ল্যাটে কাজ চলছে আর তেমনি ধুলো, তাই ঘরের হাওয়াটাকে ভালো করে রাখার জন্যে দিদি আর রাধা এটা পাঠিয়েছে, মানে লুলু আর রাধা এটা পাঠিয়েছে, ভালো গিফট। আমি নিয়ে এসেছে হচ্ছে এই যে সেটাফিল বেবি ময়শ্চারাইজিং ক্রিম। এটা মাম আগের দিন গেছিলো, মাম বললো এটাই ভালো বাচ্চার জন্য, তো এটাই নিয়ে এসছে। এটা বেশ ভালো, হ্যাঁ বেশ ময়শ্চারাইজিং, সারাদিন থাকে। চান হয়ে গেছে টিমনের, ওকে শুইয়ে দিয়েছি।
হ্যাঁ, তো একটা তোমার ফোন এসেছিল একটু আগে, তোমার ওই যে তোমার সিস্টেম জেনারেটেড কল আসে না, সেরকম এসেছিল, বললো যে your order is delayed.
ইতিমধ্যে দিদি ফোন করেছে, মানে লুলু সোনা ফোন করেছে। এই যে দিদি সোনা আর মানে দিদি সোনা, রাধা, মিমি প্রচুর জিনিস পাঠিয়েছে কলকাতা থেকে, এই যে এত জিনিস, তো সেগুলোকে এখন আমরা খুলে খুলে দেখবো, তোমাদেরও দেখাবো।
দিয়ে দেবে, এর মধ্যেই দিয়ে দেবে। ডিলেড মানে এক দুদিনের ব্যাপার হয়, দিয়ে দেবে। শিওর শিওর শিওর, দেখে নেবো।
আমার বার্থডে স্পেশাল, আমার মেয়ে জিনিসপত্র পাচ্ছে, সেটাই আমার সব থেকে বড় গিফট, ওই আমার সব থেকে বড় গিফট।
ছোট হবে না, এখন ছোট হবে না, এখন হয়ে যাবে দুজনে, এখন হয়ে যাবে।
আর জন্মদিনের দিন এইসব করতে পারছি, সেটাই সব থেকে। আমি আগের বছরের জন্মদিনটা মনে করছি, এই বছরের জন্মদিনটা I not comparing, আগের বছরটা খুব সুন্দর ছিল, এটা খুব ডিফারেন্ট। আর ও জামা কাপড়গুলো খুলে দেখি দিদি কী কী পাঠিয়েছে, খুব ভালো লাগছে। চান টান করিয়েছি, নারকোল তেলের মাসাজ করিয়েছি, ক্রিম মাসাজ করিয়েছি।
হ্যাঁ, কালকে একটা আনি, কালকে একটা এসছে ওর, আমি আনিয়েছি ওর জন্য, ওই লাল রং, পুরো লাল রঙের পুরো আউটফিটটা।
And sorry for the noise pollution, আমার দিদি আর আমার বর কথা বললে সব সব সিলিং ভেঙে বেরিয়ে যায় এক্সাইটমেন্টে।
তো সেটাকে এখন কাচতে দেওয়া হয়েছে, সেটা কেচেছে, পরে পরবে, যদি ঠান্ডা ফান্ডা পড়ে তখন পরবে।
তাই যারা জিনিসগুলো দেখিয়ে দিই আর দেখাচ্ছি তোমাদের। দাঁড়া তিনটে, হ্যাঁ ওর সাথেই মিটিংসগুলো ম্যাচিং।
ভর্তি মানে ওর এখন ও যে ড্রয়ারটা ময়ূর বানা বানিয়েছে, ড্রয়ারটা এখন পুরো মানে উপচে পড়ছে কাইন্ড অফ।
প্রচুর, এই যে পুরো ড্রয়ারটা ভরে গেছে সত্যি কথা। আর মা বলেছে রোজ নতুন করে নতুন জিনিসগুলো পরিয়ে দিবি, কিচ্ছু ফেলে রাখবি না।
এই সামনের ড্রয়ারটা দাঁড়া দাঁড়া, এই দেখাচ্ছি, দাঁড়া এক সেকেন্ড। সামনে যে ড্রয়ারটা দেখতে পাচ্ছ?
এগুলো খুলে তোমাদের দেখাচ্ছি। না জামাটা দেখানো হয়নি। এখানে যেটা দেখছো সেটা হচ্ছে তারস্বরে একজন চেঁচাচ্ছিল এবং আমরা কিছুতেই বুঝতে পারছিলাম না তাকে কী করে থামাবো, তাই আমি নেচে কুঁদেই তাকে একটু সুদ করার চেষ্টা করছি। অ্যান্ড হ্যাঁ, আমার ওসিডি আছে, তোমরা অনেকেই জানো। তাই সকাল থেকে উঠে আমি ওর জামা কাপড়, ওর যা যা জিনিস আছে সব কিছু একটু লিন্ট রোলার দিয়ে পরিষ্কার করি। আর না ঠিকই আছে, এই যে আজকে চলে যাচ্ছে। এটা দুপুরের কি খাবার, কি মেনু
তুমি রান্না করে নিও। আমি
একটা প্রিপারেশন মা করেছিল,
আজকে?
আজকে দেখো আলু ভাজা, থালায় সাজাও বাবা।
বেশ বাঙালি খাবার, বেশি কিছু না।
আজকের মেনুতে আছে হচ্ছে আলু ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, ডাল।
ডাল
বেশ ভালো লাগছে ডালটা দেখতে।
একটু এখান থেকে কাছে আমাদের কাছে নয়,
একটু নাও ডাল।
এই যে নিয়ে
সাইড থেকে।
আচ্ছা না, ডালটা তো পড়ছে।
নেবো আমি, আচ্ছা সরি। আর হয়েছে আমার ফেভারিট মাছের কালিয়া অ্যান্ড চাটনি, তাই তো?
হুম।
তোমরা যদি আমায় জিজ্ঞেস করো আমার জন্মদিনটা কিরম কাটছে, যদি জিজ্ঞেস করো তাহলে বলবো খুব অন্যরকম। মার পায়ে খুব টান ধরেছে, তাই মা ফিজিওথেরাপি করতে গেছে। এখানে কাছে একটা ফিজিওথেরাপিস্ট আছেন এবং তার ক্লিনিকও আছে, এবং মাকে কলকাতার ডাক্তারই প্রেসক্রাইব করেছে। মায়ের ডান পায়ের শিরাতে, থাইতে ভীষণ টান ধরছে, তাই মায়ের ভীষণ কষ্ট হচ্ছে নড়াচড়া করা, অ্যান্ড আনবেয়ারেবল হয়ে গেছে। তো সেই কারণে মাকে রাহুল নিয়ে বেরিয়েছে। অ্যান্ড বাড়িতে বাবা মা, বাবা মাম আর আমি আর এই পুচকেটা আছে, এবং আমরা, আমি আর পুচকে বসে বসে নিউ ইয়র্কের rain, walking in the rain New York version দেখছি। একটু আগে টোকিও দেখছিলাম। আর এই মহারানী এখানে খেলছেন, তো তাকে আমি সুপারভাইজ করছি, তার সাথে কথা বলছি, তাকে বোঝাচ্ছি কী করে বিরিয়ানি বানায়, বিরিয়ানি রেসিপি বলছি। আর কি গল্প বলবো মনে পড়ছে না, সেই জন্য বিরিয়ানি বানানোর রেসিপি বলছি তাকে। শুনছে মন দিয়ে, খুবই ভালো করে শুনছে, মনে হয় বড় হলে ভালোই বানাবে। বাট জোকস অ্যাসাইড, আমি কিছু গত কিছু বছর ধরে জন্মদিন সেলিব্রেট করতে ঠিক অনিচ্ছুক, ভাল লাগে না বার্থডে সেলিব্রেট করতে। আগের বছর আমার বলছিলাম বোধ হয় যে শরীরটা ভালো ছিল না, আর এবছর একদম এনার্জি তুঙ্গে, কারণ এই ম্যাডাম আছেন। How life changes, জীবনটা কীভাবে পাল্টে যায় এক বছরে, সেটাই আমি আজকে রাহুলকে বলছিলাম যে আমার নিজের প্রতি কোনো, আমার সেলিব্রেশন, আমার জন্য খাওয়া দাওয়া, আমার জন্য জামা কাপড় কেনা বা আমার নিজের জন্য এসব করার সেই ইচ্ছেটাই যেন আর নেই। আমার সব কিছু মনে হয় যা করছি, যা কিনছি, যা ভাবছি যেন এই ব্যক্তিকে ফোকাস করে হয়। এটা হয়তো সবারই হয়, যারা যারা নতুন প্যারেন্টস হয়েছে বা যারা যারা নতুন প্যারেন্টস হবে বা যারা প্ল্যান করছে, তারা তাদের সবার মধ্যে এটা হয়। যখন ছোটোবেলায় মা বলতো, যে আমি যখন মাকে বলতাম না যে মা তোমার বার্থডে হচ্ছে না, বাবার বার্থডে হচ্ছে না, তখন মা বলতো সেম কথাই আমাদের বলতো। এখন বুঝতে পারছি <laughs> যে সত্যি কথা প্রায়োরিটিস পুরো চেঞ্জ হয়ে যায়, ইচ্ছে অনিচ্ছেগুলো একদম চেঞ্জ হয়ে যায়। নিজের ওপর কোনো কিছু খরচা করতে ইচ্ছা করে না। যদি বা মা আজকে আমার জন্য ডিনারে চিকেন রেজালা, রুমালি রুটি এসব বানাচ্ছে, কিন্তু কোথায় গিয়ে ভেতরে যেন আমার মনে হচ্ছে যে কি দরকার, কোনো দরকারই নেই, বাইরে কিছু একটা আনিয়ে নিয়ে খেয়ে নিলেই হতো। বাট এটাই হয়তো মাদারহুড, এটাই হয়তো রেসপন্সিবিলিটি নেওয়ার একটা একটা স্টেপ অ্যাহেড। তো ভালোই লাগছে, খারাপ যে লাগছে তা নয়, কিন্তু আজকে আমি কেকও কেটেছি, সবই করেছি, কিন্তু যেন মনে হচ্ছে এসব না করে ওর জন্য করি, ওকে টাইম দিই। যেমন এখন আমার হয় খেতে বসলে, এখানে ধরো ও বসে আছে, বাবা ওকে দেখছে, খাওয়ার সময়টা মনে হয় তাড়াতাড়ি করে খেয়ে নিই, ওকে একলা রেখে এসেছি। যদি বা মা বাবা কেউ না কেউ ওকে দেখছে, ও সারাক্ষণ ব্যাকগ্রাউন্ডে চলে যে না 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 আমি তো নেই, আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর মা বলছে কী করবি সাত মাস পরে ছ মাস পরে যখন অফিস করবে তখন কী করবি, তখন দেখবো। এখনকার জন্যে সরি বাবা সরি, এখনকার জন্য এটা আমি উপলব্ধি করতে চাই। অন্যরকমের ফিলিং। এই যে রাহুল এসে গেছে, এখন বাজে আটটা ইস। আমার নিচে আমার পুত্র, এই যে আমার কন্যা। এবং কি হলো রাহুল, ডাক্তারবাবু কি বললেন?
ডাক্তারবাবু বললেন যে এমনিতে কোনো আর্থারাইটিসের প্রবলেম নয়, প্রবলেমটা হয়েছে হচ্ছে মাসেল, ওই মাসেলের উপর মাসেল চড়ে গেছে আর কি।
হুম, ও
আর রুনুমার একটা সেই অ্যাক্সিডেন্ট হয়েছিল তিরিশ বছর আগে, তো সেইটারও একটা ইরিটেশন আছে, বলেছিল ওটা আমরা ঠিক করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
একটা সাত দিনের একটা কোর্স করবে, স্টার্টিং ফ্রম টুডে, আজকে একটা কোর্স করলো, আরো সাত দিন করবে, তারপরে ও একটা এক্সারসাইজেস বলে দেবে, সেই এক্সারসাইজগুলো রিলিজিয়াসলি করতে হবে যাতে কোনো পরের দিকে কোনো প্রবলেম না হয়।
হ্যাঁ, হুম, ছ দিন আরো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক। ইতিমধ্যে রাহুলের হাতে একটা গিফটের প্যাকেট দেখতে পাচ্ছি মাদার কেয়ারে, কেউ না কেউ তো পাঠিয়েছে। জিজ্ঞেস করি, Rahul is busy on his phone. Rahul আর আমার পাশে আমার ছেলে চেঁচিয়ে যাচ্ছে, তো তোমাদের সঙ্গে যে কথা বলবো না, নো চান্স। কে পাঠিয়েছে গো?
এটা পাঠিয়েছে সৌম্য আর ঐশী, সৌম্য আর ঐশী পাঠিয়েছে।
হ্যাঁ,
Thank you so much Soumya. Soumya সৌম্যদের তো আমরা অলরেডি বলেছিলাম যে দেখ সবাই আসতে চাইছে ও ছোটটা হওয়ার পরে, তো যেহেতু ডাক্তার একটা বলেছে যে কিছুদিন অন্তত twenty one days to a month একটুখানি সাবধানতা মেনটেন করে চলতে হবে, তো আমি বললাম যে তোরা বাবা কিছুদিন বাদে আয়। তো ও অলরেডি ভালোবেসে দুজনে কিছুটা কিনে রেখেছিল ওর জন্যে। আমাকে সৌম্য ফোন করেছিল কিছুক্ষণ আগে যে রাহুল দা আমরা এরকম পাঠাতে চাই, তোমার নাম্বার অ্যাড্রেসটা দাও। অ্যাড্রেসটা দিয়েছি, সঙ্গে সঙ্গে চলে এসেছে।
that is very sweet of you guys. একটু ওয়েট করে দিতে পারতিস, এক মাস পরে না হয় এটাকে দিতিস, but thank you, thank you so much. ঠিক আছে, আমরা কথা বললাম এক্ষুনি সৌম্য আর ঐশীদের সাথে, অ্যান্ড ওরা কিছু, হ্যাঁ
সো সুইট অফ দেম যে ওরা এখানে লিখেও দিয়েছে সব সৌম্য অ্যান্ড ঐশী।
ওরা আমাকে হসপিটালটা ভীষণ সুন্দর, দীপ কি ঐশী ব্লগস, প্লিজ প্লিজ ওদের সাবস্ক্রাইব করো, they are doing amazing job.
ওদের ব্লগের নামও আছে দীপকি ঐশী ব্লগ। একদম খুব সুন্দর ব্লগ করছে।
হ্যাঁ
Do watch their blogs, they are very talented, very creative, দারুণ দারুণ ব্লগস বানায়, তোমরা সবাই দেখো।
এক্স্যাক্টলি, আমরা দেখবো গিফটটা, চলো।
আপাতত এইবারে আমরা দেখবো গিফটস গুলো। সেটা হচ্ছে এইটা,
ও মা, এটা হেয়ার ব্যান্ড, এটা রিস্ট ব্যান্ড।
না এটা হেয়ার ব্যান্ড না, এটা হচ্ছে রিস্ট ব্যান্ড। হ্যাঁ
একটু এখানে এসে দেখো না, কোথায় দেখতে পাই।
এটা আওয়াজ হয় এটা, ঠিক আছে।
ওলে বাবালে,
সিম্বা নিচে নাও তো তোমার না নানু।
ও দেখবে, নানু দেখবে তো।
হুম হুম নানু নিচে,
কিচ্ছু হবে না রাহুল, তুমি দেখো।
নানু নিচে।
ও মাই গড, কি করছিস তোরা, কি কিউট।
কি দারুণ হয়েছে, কি দারুণ।
অফকোর্স হবে এখন, এখন এখন একটু বড় হবে, একটু নেক্সট মাসে হয়ে যাবে।
একজন দেখো চিফ ইন্সপেকশন অফিসার এসে গেছে। না এইটা হয়ে যাবে কিন্তু।
না, এটা বড় হবে ওর, দুটোই নেক্সট মাসে হয়ে যাবে।
আচ্ছা, কিন্তু এগুলো আর ভালো করেছিস একটু বড় কিনে, because এখন প্রচন্ড তাড়াতাড়ি বাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কিন্তু কি বলতো মানে কাজে লাগবে আমাদের।
কাজে লাগবে একদম একদম, সব ভালো হচ্ছে।
খুব খুব সুন্দর হয়েছে রে, thank you so much.
Thank you Babu, thank you Soumya uncle, thank you Oishi aunty. This is so so adorable.
আরেকজনকে দেখ,
তোমাকেও thank you.
শোনো শোনো,
জন্মদিনটা কিরম কাটছে আমাদের? ভালোই কাটছে।
ভালোই লেট ব্যাক জন্মদিন।
আজকে অনেক আড্ডা হয়েছে, লেট ব্যাক জন্মদিন, এবং মা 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 আমি রাহুল বসে খুব আড্ডা দিলাম, খুব গল্প করলাম। এখন আমরা খেতে যাচ্ছি, last leg of the journey for জন্মদিন।
মা আজকে ময়ূরের জন্য বানিয়েছে চিকেন রেজালা, তার সঙ্গে রুটি।
চিকেন রেজালা অ্যান্ড রুটি। রুমাল রুটি আমরা পাইনি because আজকে বৃষ্টি পড়ছিল।
আমি আমি তন্দুরি রুটি আনিস।
তন্দুরি রুটি আর আমরা ফুলকা নিয়েছি অ্যান্ড ওটা খাবো এখন আমরা। মা ওখান থেকে বলছে ভীষণ ভালো গন্ধ বেরোচ্ছে, ভীষণ ভালো গন্ধ বেরোচ্ছে, চলো রাত দেরি না করে খেতে যাবো। আর কি যেন বলছিলাম, এমন তো নয় যে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, খেয়ে দিয়ে তো জাগার সিনই আছে, কিন্তু একটু রেস্ট নেবো। সন্ধ্যেবেলা রেস্ট নিয়েছি, তাই একটু ফ্রেশ লাগছে আজকে। আর আমার মেয়ে এখন ঘুমোচ্ছে, তো তাকে সে যতক্ষণ ঘুমায় ততক্ষণ আমাদের খেয়ে দিয়ে খেয়ে ফেয়ে সব কিছু করে ফেলতে হবে, রেডি করে সব কিছু রাখতে হবে রাত্রিরের রাত্রিরের সেশনের জন্যে। আর যাও তো রাত্রিরে আমি কি দেখি টিভিতে, রাত্রিরে আমি দেখি হচ্ছে কোরিয়া জাপানের যে ওয়াক ওয়াকিং যে ভিডিওসগুলো হয়, মানে একটা লোক ক্যামেরা নিয়ে সারা শহর ঘুরে বেড়ায়, সেই ভিডিওসগুলো দেখি। খুব কামিং ইফেক্ট হয় আমার মাথাতে, আমার নার্ভের জন্য।
নানা রকম সিটি দেখি আমরা, New York City walk, Korea, Japan,
হ্যাঁ, না নিউ ইয়র্ক দেখি। হুম, এখন new ইয়র্কে দেখছি, দাও দেখাই, এই যে এইসব ভিডিওস আমরা দেখি। তারপরে নানা রকম ব্লগারদের ব্লগস দেখি। এই মানে ব্লগগুলো দেখতে পাই না, কারণ ভলিউমটা তো অত বাড়ানো যায় না, সেগুলো দিনের বেলা দেখি। রাত্রিবেলা একটু হালকা পালকা এইসব ভিডিওস দেখি, ভালো লাগে।
হালকা পালকা।
হালকা ফুলকা হালকা ফুলকা বাবা। যাই হোক, মানে দিনটা খুব ভালোভাবে শুরু হয়েছিল রাহুলের surprise with the flowers and everything, cake, chocolate সব কিছু। অ্যান্ড মামা একটা জামা দিয়েছে, সেটা আমি কোনো একদিন দেখাবো, কোনো একটা ব্লগে দেখাবো। মামা একটা আমাকে ড্রেস দিয়েছে, গিফট করেছে। অ্যান্ড আরও অনেক দিদি একটা গিফট পাঠাচ্ছে, বুটাইয়ের একটা ড্রেস দিয়েছে ভীষণ সুন্দর।
বুটাইরা ড্রেস দিয়েছে।
সো thank you everyone. চলো এখন খেয়ে দিয়ে আসি। ঠিক আছে, আমার বার্থডে ডিনার হচ্ছে রেজালা। এই যে দারুণ গন্ধ বেরিয়েছে, আমিনিয়ার বাইরে হাঁটতে হাঁটতে যে গন্ধটা বেরোয় এক্স্যাক্টলি সেই গন্ধটাই বেরিয়েছে। তার সাথে হয়েছে এখানে পেপার, না এটা সিরাজ
হুম। না, আমি নিয়ে না, ওটা তোমার হচ্ছে এ,
সাবির।
সাবির।
সাবির, সাবিরের গন্ধই বেরিয়েছে তাহলে। মানে আমি ওই আগে কলকাতার, হ্যাঁ, তার সাথে হাতে করা রুটি, চিলি মাশরুম অ্যান্ড বাবা আনিয়েছে লাড্ডু।
হ্যাঁ, গন্ধটা ভালো পেয়ে বেরিয়েছে।
সো পারফেক্ট মানে বার্থডে ডিনার।
আবার এই হবে লিমকা।
লিমকাও আছে, একটুখানি লিমকাও খাবো আজকে অনেকদিন বাদে। ইয়েস।